পঞ্চান্ন বাহান্ন করে মাইলেজ পাই আমি এটা থেকে। এখন আমি যে বাইকটা ব্যবহার করি, আমার বাইকটা, এটার নাম হচ্ছে TVS Raider one twenty five. One twenty five সেগমেন্টের ভিতর সব থেকে best Bike আমি টিভিএসকেই প্রাধান্য দেবো, এই রেডারকে। কারণ হচ্ছে যে এই বাইকটা মানে এতটা মানে ইনিশিয়াল বা এতটা পাওয়ার, মানে ওয়ান টোয়েন্টি ফাইভ হয়ে তো কখনো আপনাকে ফিল দিতে ফিল করতে দেবে না যে আপনি একটা ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক আছে ইউজ করতেছেন, এটা কখনো বুঝতে দেবে না। মানে এরপর উঠবেন যখন, দেখুন যখন থ্রোটলটা মোচড় দিবেন তখন আপনার মনে হবে ওয়ান ফিফটি সেগমেন্টের একটা বাইক ব্যবহার করতেছেন। অনেক ওয়ান ফিফটি সেগমেন্টের বাইক মানে এদের কিছু না। রিসেন্টলি বাংলাদেশে অনেকগুলো বাইক হচ্ছে লঞ্চ হয়েছে, সিএফ মোটো, তারপরে এর আগে ছিল হচ্ছে Hero Xtreme one twenty five. বাইকগুলো ভালো, গুড, বাট রেইডারের মতন মনে হয় না এতটা পারফরমেন্স করতে পারবে। আমি আমার বাইকটার এতটা পরিমাণে হচ্ছে রাফ ইউজ করি মাঝে মাঝে, তা মনে হয় যে যে কি বলবো ভেঙে চুরে যাবে, একেবারে খোল খসে যাবে এরকম মনে হয়। কিন্তু তারপরও না, ওর জায়গা থেকে ও আমাকে সর্বোচ্চ পারফরমেন্স দেয়, যে কখনো মনে করতে দেয় না যে যে সামনে দুটো বাইক চলতেছে, একটা ছিল টিভিএস আরটিআর ফোর ভি আর একটা হচ্ছে সুজুকি মনোটন। তো এই যে যে দুইটা বাইক ফোর বির সাথে কম্পেয়ার করবো না, কারণ ওটা অনেক পাওয়ারফুল। কিন্তু ওই যে যে সামনে যেটা আছে যে জিক্সার মনোটন যেটা, ওটার সাথে মানে মনে কম্পেয়ার করতে করাই যায়, মানে অনায়াসে করা যায় এটার যে পাওয়ার। আমি এইটা থেকে সর্বোচ্চ স্পিড পাইছি ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে মাওয়া এক্সপ্রেস ওয়েতে ওয়ান টোয়েন্টি ফাইভই আমি পাইছি। আর লোকাল হচ্ছে যে মানে রাস্তাগুলো আছে এগুলো থেকে আমি অনায়াসে মানে টান দিলেই দেখা যাচ্ছে কি যে একশো পনেরো ষোলো উঠে যায় একেবারে অনায়াসে, কোনো মানে ডানে বামে তাকানোর সময় নেই। তো ব্যাপার হচ্ছে এই যে আমি আমার বাইকটা ব্যবহার করি সব দিক থেকে বেস্ট আমার এই বাইকটাকে মনে হয়, মনে হয় না, আমি সব দিক থেকে বেস্ট মনে করি। মাইলেজও বেস্ট, আপনার অ্যাভারেজ পঞ্চান্ন বাহান্ন করে মাইলেজ পাই আমি এটা থেকে। এখন হ্যাঁ, আবার আর মাইলেজ আবার আরও বাড়ে, বাড়ে কীভাবে বলি, ধরেন যদি আমি কত ফোরটি ফিফটি এরকম করে যদি মানে স্পিডে Bike ride করি, তাহলে দেখা যাচ্ছে কি যে সমস্যা হয় না, মাইলেজ মানে বেশি পাওয়া যায়, সিক্সটি প্লাস পাওয়া যায়। কিন্তু আসলে ওইভাবে তো তো আর রাইড করা হয় না।
হাইওয়েতে উঠলে আমি অন অনবরত কত আশি পঁচাশি নব্বই এরকম করে হচ্ছে রাইড করি, তো কখনো ফিল করতে দেয় না যে আমি একটা ছোটো বাইক ইউজ করতেছি। আর ভাইব্রেশনের ব্যাপারটা, অনেকের টিভিএসের ভাইব্রেশন সম্পর্কিত সম্পর্কিত একটা অভিযোগ আছে যে ভাইব্রেশন হয় টিভিএসে। তো না, টিভিএসের ভাইব্রেশন অনেক কমিয়ে ফেলছে আগের থেকে। এখন ওই আগের মতন অত ভাইব্রেশন হয় না। আমি সিক্সটির উপরে রাইড করলে, সিক্সটি থেকে নাইনটি নাইনটি ফাইভ পর্যন্ত রাইড করলে কোনো অনায়াসে কোনো ভাইব্রেশন হয় না। হান্ড্রেড ক্রস করলে একটু ফিল দেয় যে ভাইব্রেশন হচ্ছে হালকা, এতটা কোনো দিক সমস্যা হয় না। আর বাইকের ওয়েট যতটুকু অ্যাভারেজ ঠিক আছে। তো হচ্ছে ব্যাপার, আমার বাইকটা আমি অনেকদিন যাবৎ রাইড করতেছি, ভালোই মজা পাচ্ছি, মাইলেজ, পারফরমেন্স সব। আর একটা মজার ব্যাপার কি জানেন, টিভিএসের যে রেকমেন্ডেশন যে ইঞ্জিন অয়েল আছে, ওই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করি আমি, নাম হচ্ছে টিভিএস টু ফোর সিনথেটিক। ওইটা ওইটা ব্যবহার করি প্রতি এক লিটার ইঞ্জিন অয়েল দিয়ে আমি হচ্ছে সাড়ে চার হাজার কিলোমিটার মতন রাইড করি, চার হাজার সাড়ে চার হাজার। তো এই আর কি best segment one twenty five. আর বর্তমান যে সেগমেন্টগুলো বের হয়েছে এগুলা হচ্ছে খারাপ না, অনেক সুন্দর দেখতেছি যে ডবল এবিএস, এরপর হচ্ছে হোয়াইট টায়ার, ভালো ভালো ব্যাপার, এটা ভালোই করতেছে। তবে একটা মজার ব্যাপার কি জানেন, টিভিএসের যখন এক্সস্ট কান পর্যন্ত আসে সেই লোক সেই লেভেলের একটা ফিল হয় যে এত ছোট একটা বাইকে এত সুন্দর এক্সস্ট সাউন্ড, মানে অন্যরকম একটা ফিলিং দেয় যে বড় একটা Bike ride করতেছি। এই বাইকটাই ভালো। এই যে সামনে যে পালসার এন ওয়ান সিক্সটি বাইকটা ন্যাকেড স্পোর্টস সুন্দর করছে, বাট টায়ারটা আর একটু ওয়াইড করলে ভালো হতো, ওয়ান থার্টি মেবি সম্ভবত, ওয়ান ফোরটি দিলে ভালো হইতো। আর সব এক্সস্টের সাউন্ডও ভালো আছে এটার, সব দিক দিয়ে ঠিক আছে। ভাই সাহেবকে মানাইছে ভালো, বয়স বাড়লেও অ্যাডজাস্ট হয়ে গেছে বাইকের সাথে। হুম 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 সব কিছু হলো মনের ব্যাপার, যে একটা বাইক ব্যবহার করব সেটা আমার সাথে মন মানসিকতার ব্যাপার আছে। কি হলো, স্টার্ট হয় না, ওই পাশে তিনজন জ্যামে পড়ে গেছে, কুয়াশা কুয়াশা হয়ে যাচ্ছে একেবারে হেলমেটের ভিতর। হাই স্পিডে যখন Bike ride করা হয় তখন এর যে এক্সস্ট সাউন্ড, মানে এক কথা অসাধারণ, এতটা সুন্দর ফিলিংস দেয় বলে বোঝানো যাবে না, জাস্ট অসাধারণ, এতটা সুন্দর হয়।